নমস্কার বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদির ব্লগে সকলকে স্বাগত। আজ আমার রেসিপি থাকছে মুলোর পরোটা। শীতকালে মূলোটা খুব ভালো পাওয়া যায় বা এই সময় এই বিভিন্ন ধরনের পরোটা খেতে খুব ভালো লাগে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুলোর পরোটা। মুলোর পরোটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা মূলো। মূলোগুলো আমি একটু ধুয়ে রেখেছি, এগুলো এবার একটু গ্রেট করে দেব। মূলোর পরোটা করতে গেলে মূলোর সঙ্গে আদা আর কাঁচা লঙ্কা এগুলো দিতে হবে সামঞ্জস্য রাখার জন্য, তাতে স্বাদটা একটু বাড়িয়ে দেয়। কাঁচা লঙ্কাগুলো খুব ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আর নিয়েছি আমি ধনে পাতা কুচি, ধনে পাতাগুলো কুচি করে নিয়েছি। আর থাকছে জোয়ান আর লঙ্কা গুঁড়ো আর নুন। আর পরোটা করার জন্য আমি একটা বোলের মধ্যে কিছুটা আটা নিয়ে নিয়েছি, এটা আমার পরোটা তৈরি হবে। আর একটা বোলের মধ্যে একটু শুকনো আটা রেখেছি। এবারে মূলোর পরোটা করার জন্য প্রথমেই আমি মূলোগুলোর খোসা ছাড়িয়ে গ্রেট করে নেব। মূলো মূলোর খোসাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো না ছাড়ালে তো ভালো লাগবে না। এভাবে একটা একটা করে আমি সব মূলোগুলোর খোসা প্রথমে আগে আমি ছাড়িয়ে নেব। এভাবে কেউ সাদা মূলোতে করে, কেউ আমার কাছে লালটা ছিল সেই জন্যই আমি আজকে লাল মূলোগুলোই নিয়েছি। এভাবে আমি গ্রেট করে নিচ্ছি। মূলোর খোসাগুলো আমি এইভাবে সব ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি গ্রেট করবো। মূলোর পরোটা করতে গেলে মূলো একটু বড় বড়োভাবে গ্রেট করতে হয়। এভাবে আমি সব মূলোগুলো গ্রেট করে নিচ্ছি। আমি একটা একটা করে সব মূলোগুলো এইভাবে গ্রেট করে নিলাম। মূলোগুলো একটু বড় বড়োভাবে গ্রেট করেছি, কারণ একটু নুন মাখিয়ে রাখবো, এমনি জল বেরিয়ে যাবে। আর একটু নুন দিয়ে যদি না ভিজিয়ে রাখি তাহলে পরোটা বেলার সময় প্রচণ্ড জল হয়ে যাবে। খুব বেশি জল থাকলে মূলোটারও কোনো স্বাদ পাবো না, আর পরোটা বেলতে খুব অসুবিধে। ব্যাস, এইভাবে আমার সমস্ত মূলোগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার এই মূলোগুলো এই বোলটাতে আমি নিয়ে নিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ নুন। নুন দিয়ে ভালো করে আমি মাখিয়ে রেখে দিচ্ছি, মূলোর থেকে যেটুকু জল থাকবে বেরিয়ে যাবে। আমি এটা নুন মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। সেই সময় এটা অপেক্ষা করা পর্যন্ত আমি একটু আটাটা মেখে নেব। এবারে মূলোর পরোটা করার জন্য মূলো নুন দিয়ে মাখিয়ে রেখে দিলাম। মূলোর থেকে যতটা সম্ভব জল বেরিয়ে যাবে। এবার আমি আটাটা তৈরি করে নিই। আটাটা মেখে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি দু কাপ মতন ময়দা। ময়দা অথবা আটা দুটোতেই চলবে, তো আমি একটু হাফ হাফ করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চিমটে নুন। এবার আটাটা আমি মেখে নেব এভাবে। আর পরোটা যেহেতু এটা পুর দিয়ে করব আমি, সেই জন্য ময়দাটা সামান্য একটু নরমভাবে মাখতে হবে। শক্ত হলে পুর ভেতরে দিলে বেলার সময় ফেটে যায়। এভাবে আমি আটাটাকে একটু মেখে নিচ্ছি। আটা আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। এবার মূলোটা রেডি করে নেব। আটাটার উপরে একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে শুকোবে না। এভাবে তেল দিয়ে আমি রেখে দিলাম। এবার মূলোটা আমি রেডি করব। আমি আটাটা এইভাবে একটু ঢেকে রেখে দিলাম। মূলোটার থেকে অনেক জল বেরিয়েছে নুন মাখানোর জন্য। এবার এটাকে আমি নিংড়ে একটা আলাদা একটা বোলে তুলে নেব। একটা বোল নিয়ে নিলাম। এইভাবে পুরো আমি একদম ভালো করে চিপে সমস্ত জলটা বের করে দিচ্ছি। এইভাবে কত জল বেরিয়েছে মূলোটা থেকে। যদি মূলোটা পুর ভরে না হয় তাহলে এই জলটা দিয়ে আটা মেখে মূলো দিয়ে যদি এটাকে নিয়ে হয় নিংড়ে আটার সাথে মিশিয়ে একটু একটু করে জলটা দিয়ে যদি আটা মাখা যায়, সেটাও কিন্তু একটা আলাদা ধরনের স্বাদ হয়। ওইভাবেও মূলোর পরোটা করা যায়। যদিও আজকে আমি পুর ভরে করব। এভাবে মূলোটাকে পুরো নিংড়ে আমি নিয়ে নিচ্ছি।
আমার কতটা মূলোর থেকে জল বেরিয়ে গেছে। এবার এই মূলোটা যেটা আমি নিংড়ে নিয়েছি তার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি করে রাখা, আর হাফ চামচ মতন জোয়ান, হাফ চামচ মতন লাল লঙ্কা। নুন দিয়ে যেহেতু মেখে রেখেছিলাম, নুন তো আমার বেরিয়ে গেছে মনে হচ্ছে জলের সাথে, তাই সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি কুচি করে রাখা ধনে পাতা। এবারে এটাকে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব। এভাবে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। সমস্ত মূলোগুলো এভাবে মাখিয়ে নিলাম। তবুও হালকা হালকা ভেজা ভেজা তো রয়েই গেছে, সেই জন্য এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু শুকনো আটা। যেটুকু জল আছে টেনে নেবে। আটা দিয়ে এটা দিয়ে দিলে জলটা টেনে নেবে আর আমার বেলতেও অসুবিধা হবে না। জল থাকলেই ভেজা থাকবে, ভেজা থাকলেই কি হয়, একটু চাপ দিয়ে বেললেই সাইড থেকে বেরিয়ে যায়। এভাবে আটা দিয়ে দিলে এটা কিন্তু আর বেরোবে না। এটা আমার মোটামুটি হয়ে গেছে। এবারে আমার আটার লেচিগুলো কেটে নেব। আমি আটাটায় একটু তেল দিয়ে রেখেছিলাম যাতে শুকিয়ে না যায়। বেশ সুন্দর নরম মাখা হয়েছে। এবার আমি এটাতে লেচিগুলো কেটে নেব। পুর ভরতে গেলে লেচিগুলো আমার একটু বড় বড় দরকার। এভাবে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আমি এখন এই চারটে এভাবে আমি পরপর পরপর কয়েকটা কেটে নিলাম। এবারে এই ডোটা আমি এভাবে গোল করে একটা বাটির আকার করে নিচ্ছি। এভাবে বাটির মতন আমি করে নিলাম। এবার এটার মধ্যে এভাবে পুর দিচ্ছি। মূলোর পুরটা আমার বেশ শুকনো শুকনো হয়ে আছে। আমি একটু আটা দিয়ে দিয়েছিলাম বলে জলটা টেনে নিয়েছে।
এভাবে আমি চেপে চেপে পুরটা দিয়ে দিলাম। এবারে এই সাইডগুলো এইভাবে আস্তে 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 চেপে দিলাম। এইভাবে আমি সব মুড়ে নিচ্ছি, এভাবে মুড়ে নিলাম। আস্তে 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 এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডোটা আমি পুর ভরে রেডি করে নিলাম। ততক্ষণ আমি তাওয়াটা গরম করতে দিয়ে দিই। পরোটা করতে গেলে তাওয়াটা একটু গরম থাকাটা খুব দরকার। তাওয়াটা আমি গরম করতে দিয়ে দিলাম। গরম হতে হতে আমি দুটো একটা আরও এভাবে রেডি করে নিচ্ছি। তাওয়া আমি গরম করতে দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে আমি এইভাবে বেলে নেব। আস্তে আস্তে সাইডগুলো থেকে চেপে চেপে বেলে নিচ্ছি, একটু একটু করে ময়দা দিয়ে। পুর বেরোবে না, একটু তার মধ্যেই পাতলা করে বেলতে হবে। আর ভেতরে পুর থাকলে তো খেতে খুব সুন্দরই লাগে। পুর দিয়ে করা আর মেখে করা দুটো আলাদা আলাদা স্বাদ থাকে। পরোটা আমার বেলা হয়ে গেছে, এদিকে তাওয়া গরম হয়ে গেছে, ওতে সামান্য একটু আমি আগে তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি পরোটাটা দিয়ে দিলাম। এই পরোটাটা আমার হওয়া পর্যন্ত আমি আরেকটা বেলে নিচ্ছি, ওটা ততক্ষণ আমার হয়ে যাক। এটাকে আমি হালকা হালকা করে ততক্ষণ বেলতে শুরু করি। একটু স্লো আছে পরোটা করলে ভেতরে পুরটা ভালো করে ভাজা হয়ে যাবে। আঁচটা সামান্য প্রথমে একটু স্লো করে রাখতে হবে, লো আঁচে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এবারে আমি তেল দিয়ে দিচ্ছি।
একটা পিঠে তেল দিলাম, আর একটা পিঠে এভাবে আমি তেল দিয়ে দিচ্ছি। এভাবে পরোটা আস্তে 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 ভেজে নিতে হবে। ভাজার সঙ্গে সঙ্গে লাল হয়ে যায় ঠিকই, কিন্তু ধারগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে না করলে কাঁচা থেকে যাবে। এভাবে পরোটাটা ফুলে যাচ্ছে। আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে এবারে তুলে নিলাম। গরম গরম মুলোর পরোটা আমার তৈরি। এটা আচারের সাথে, রায়তার সাথে খেতেও ভালো লাগে। আর তাছাড়া যে কোনো সবজি, মটরের তরকারি হলো, ডাল হলো, ফুলকপির তরকারি, যার সঙ্গেই খাওয়া যায় তাতেই কিন্তু ভালো লাগবে। তবে যথারীতি এই ধরনের পরোটা আচার দিয়ে বেশি ভালো লাগে। এই মূলোর পরোটা পরোটা রেসিপিটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো করবেন, আর ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী ব্লগে নতুন রেসিপি নিয়ে আসছি। ধন্যবাদ।